আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম স্যার। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তো আমরা সেই ঈদের একটা লম্বা ছুটির পরে আবার আমরা একত্রিত হলাম আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। দেখলাম অনেকেই অনেক ভালো কাজ করতেছেন, পাশাপাশি আপনারা মার্কেট প্লেস থেকে ইনকামও করতেছেন, আপনাদের ফাইলগুলো মার্কেটে সঠিকভাবে অ্যাপ্রুভ হচ্ছে, এগুলো দেখে অনেক ভালো লাগে আমাদের কাছে। দেখলাম আপনারা অনেকেই গ্রুপে পোস্ট দিয়েছেন যে আর্নিং আসতেছে এক একদিনে $3, $2। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আপনাদের এই যে আমাদের যে কোর্সটা যে চলতেছে রানিং অবস্থাতে যে মাত্র কয়টা, মাত্র সম্ভবত আপনাদের 12টা ক্লাস কমপ্লিট করা হয়েছিল, তাই না? সেই 12টা ক্লাস কমপ্লিট করে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেখানে ডিজাইন মার্কেটের জন্য ডিজাইন সঠিকভাবে রেডি করা, সেখানে আপলোড দেওয়া, অ্যাপ্রুভ হওয়া, এমনকি আর্নিং চলে আসা, এটা কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় একটা চ্যালেঞ্জ।
জি স্যার।
আপনারা কি মনে করেন? এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন, বা আপনারা যে চ্যালেঞ্জ নিয়ে কাজ করছেন তারই কিন্তু পরিপ্রেক্ষিতে আর্নিংটা আসছে আল্লাহর রহমতে। তো আশা করি এটা সকলের কাছে ভালো লাগতেছে।
জি স্যার।
এই যে আপনাদের যে মেসেঞ্জার গ্রুপ আপনারা দিয়েছিলেন, দেখলাম আলহামদুলিল্লাহ অনেকেরই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে বা সেলস আসতেছে, আপনাদের এগুলো দেখে অনেক ভালো লাগে। এই যে এখানে যে নীল ভাই কি এই মুহূর্তে ক্লাসে আছেন উপস্থিত? আচ্ছা, মনে হয় নেই। আরও বেশ কয়েকজনের দেখছিলাম যে আর্নিং আসতেছিল। কোন এক ভাইয়ের একটা মেসেজ এমনটাও দেখেছিলাম যে মরা অ্যাকাউন্টে আবার সেল আসতেছে, বেশ কয়েকদিন আগে সম্ভবত ওই মেসেজটা ছিল। তারপরে এগুলো দেখে অনেক ভালো লাগে যে হ্যাঁ, যে আপনারা যে ঠিকভাবে কাজ করতেছেন, এটাই অনেক বড় কিছু। তো যাই হোক, এই যে এখানে এই যে নীল ভাইয়ের আর্নিং আসতেছে, আর এক ভাইয়ের সেই মেসেজটা কোথায় গেল দেখছিলাম সম্ভবত এখানেই। তো আপনাদের এগুলো দেখে অনেক ভালো লাগলো যে আপনারা কোর্স চলাকালীন সময়টাতে সুন্দরভাবে ডিজাইন করতেছেন, প্লাস আর্নিং আসতেছে অনেকেরই। হ্যাঁ, এই যে জাকির ভাই সম্ভবত মেসেজটা দিয়েছিলেন যে মরা অ্যাকাউন্টে আবার ইনকাম আসতেছে বা আর্নিং শুরু হয়েছে। তো জাকির ভাই কি ক্লাসে আছেন?
হ্যাঁ ভাই, আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের অনুভূতিটা কেমন? যে
ওইগুলা ভাই আসলে প্রথম ডলার কাজ করে যখন প্রথম একটা আর্ন আসে, ওইগুলো আসলে $1000 পরবর্তী যখন $1000 আসে তখন তার থেকে আসলে প্রথমটা তো প্রথমটাই ভাই। প্রথম প্রেম বা প্রথম কাজের ওইটা অন্যরকম।
সেইটাই
এটা খুব কম হোক বা যাই হোক।
দেখা যায় কি অনেক সময় কিন্তু অনেক অনেক কষ্ট, অনেক অনেক পরিশ্রমের পরে কিন্তু আর্নিং হয় না। আবার যদি সঠিকভাবে কাজ করা হয় দেখা যায় কিন্তু খুব সহজেই মার্কেট থেকে আর্নিং চলে আসে আল্লাহর রহমতে। আমাদের আজকের ক্লাসে যে বিষয়টা সেটা হলো আমরা কিন্তু এর আগে T-Shirt নিয়ে আলোচনা করছিলাম, বা কোথা থেকে T-Shirt এর আইডিয়া নিয়েছিলাম, বা কোথা থেকে T-Shirt গুলোকে জেনারেট করতে পারি, বা T-Shirt এর যে ইগুলো আছে সেটা হলো T-Shirt এর যে কপিরাইট কীভাবে করে আমরা চেক করতে পারি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা দেখছি, বা কোন ধরনের কোন ক্যাটাগরি T-Shirt নিয়ে কাজ করলে আমাদের ইনকাম ভালো আসতে পারে, আমাদের মার্কেটে সেগুলোর চাহিদা আছে, সকল বিষয়গুলো নিয়ে কিন্তু এর আগে আমরা জানছি, বা কীভাবে সেটাকে আমরা পিএনজি করতে পারি, বা পাশাপাশি আমরা যে পিএইচডি ফাইল নিয়ে কীভাবে কাজ করতে পারি সেগুলো কিন্তু এর আগে আমরা শিখে আসছি। তো আজকে আমরা শিখবো যে একটা জেপিজি হোক বা একটা পিএনজি, অর্থাৎ একটা ইমেজকে কিভাবে আমরা ভেক্টরে কনভার্ট করে সেটাকে মডিফাই করার পরে, মানে সামনে যেগুলো আছে, আজকে ক্লাসটা যদি ফুলটা হবে না, আজকে আমরা দেখব একটা ইমেজকে কিভাবে আমরা ফ্রিতে অনলাইন থেকে ভেক্টরে কনভার্ট করতে পারি। যদিও সেটাকে ভেক্টর করার পরে হুবহু ওইভাবে কিন্তু আমরা মার্কেটে সাবমিট করতে পারবো না, আমরা সেটাকে ইলাস্ট্রেটরে নিয়ে গিয়ে মডিফাই করতে হবে, তারপরে মার্কেটে সাবমিট করতে হবে। এই প্রসেসটা আজকে আমরা শেখার চেষ্টা করবো আল্লাহর রহমতে। অবশ্যই সকলের মাইক্রোফোন মিউট করে রাখবেন, আমি স্ক্রিন শেয়ার দিতেছি। তাহলে আমি আজকে যে ডিজাইনটা নিয়ে কাজ করব সেটা এখানে আমার একটা ডিজাইন রয়েছে, এই যে একটা T-Shirt design এখানে একটা করা আছে। যদি আমার এই ডিজাইনটা কিসের মাধ্যমে করা, সেটা হচ্ছে ইডিওগ্রাম থেকে কিন্তু আমার এই ডিজাইনটাকে জেনারেট করা। আর আমাদের যে যেখান থেকে পারে, যার যেখান থেকে ভালো লাগে, যাদের সাবস্ক্রিপশন নেওয়া আছে তারা তাদের মতো করে করবেন, আর যাদের সাবস্ক্রিপশন নেই তারা আমরা লিওনার্দো দিয়ে করতে পারি, ইডিওগ্রাম দিয়ে করতে পারি, ঠিক আছে, যেগুলোতে কমার্শিয়াল লাইসেন্স আছে। এমনটা দিয়ে করবো না যেখানে কমার্শিয়াল লাইসেন্স নেই, ঠিক আছে। আর কমার্শিয়াল লাইসেন্স যেখানে নেই সেখান থেকে কিভাবে কাজ করে তারপরে মার্কেট সাবমিট করবেন সেটাও কিন্তু আমরা শিখবো, হয়তো আর একটা বা দুইটা ক্লাস, সম্ভবত দুইটা ক্লাস পরে ইনশাল্লাহ। কারণ আজকে যেখানে কমার্শিয়াল লাইসেন্স আছে ফ্রিতে, সেই জায়গাটা থেকে একটা ডিজাইন করার পরে কীভাবে সেটাকে অনলাইনে ভেক্টরে রূপান্তরিত করার পরে আমরা মার্কেটে সাবমিট করবো, সেই প্রসেসটাকে কমপ্লিট করতেছি। সর্বপ্রথম যে এটা দিয়ে আমরা কাজ করবো সেটা হচ্ছে কি, svgconverter.app নামে একটা ওয়েবসাইট রয়েছে, যারা সম্পূর্ণ 100% ফ্রিতে একটা পিএনজি হোক অর্থাৎ জেপিজি যে ফরম্যাটগুলো রয়েছে সেই ফরম্যাটগুলোকে তারা এসভিজি ফাইলে কনভার্ট করতে দেয়। তো এটা সম্পূর্ণ 100% ফ্রি অনলাইন, এখানে কোনো লগ ইনের কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। এখানে কি করতে হবে, শুধুমাত্র আপনার ইমেজটাকে আপলোড করতে হবে। তো এখানে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাকে গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে আসার পরে এখানে রয়েছে আপলোড, আমরা আপলোডে ক্লিক করে দেই। এই যে ডিজাইনটা সিলেকশন করলাম, করার পরে এখানে ওপেনে ক্লিক করলাম। তবে এই এআইটা দিয়ে ভেক্টর করতে একটু তারা সময় নেয়। আর পাশে আরেকটা আছে, সেটা হচ্ছে vectorizer.com, ওটাতে কাজ করতে আবার একটু সময় কম নেয়। আমরা দুটো দিয়েই দেখবো, যে এখানে প্রথম যেটা সেটা দিয়ে দেখবো, পরেরটা দিয়ে আমরা দেখবো। পাশাপাশি রিক্রাফট থেকে কিভাবে আমরা ভেক্টর করতে পারি আমরা কিন্তু সেটাও শিখবো, ঠিক আছে। এখানে এই যে আমাদের যে একটা ইমেজ, একটা রাস্টার ফাইল, কিন্তু এটা একটা রাস্টার ইমেজ। এখন আমরা এটাকে একটা ভেক্টরে রূপান্তরিত করবো। ইমেজটা আপলোড হওয়ার পরে ডান পাশে ফলো করুন কিছু প্যানেল আছে, কিছু সেটিংস করতে হবে। এখানে ডিটেলসে ক্লিক করার পরে মিডিয়াম থেকে আমরা হাই করে দেব, অবশ্যই হাই করবেন। তারপরে এখানে যে সকল ডিফল্ট যে সেটিংসগুলো আছে সবগুলো সঠিক থাকবে। এখানে আনলিমিটেড যে অপশনটা, এটা কালার অপশন, অর্থাৎ এই ডিজাইনটাতে অনেকগুলো কালার আছে। যদি কতগুলো কালার আছে সেটা আমরা দেখতে চাই, এখানে রয়েছে কি কাস্টম, তার উপরে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে অলরেডি 40টা কালার তারা ডিটেক্ট করছে অটোমেটিক্যালি, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু এখানে 40টা কালার দেখতে পাচ্ছি না, আমরা সামান্য কত হয়তো 7-8টা কালার দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু 40টা কালার আছে।
আপনি চাইলে কাস্টমে ক্লিক করে এখান থেকে আপনি কোনো কালার মাইনাস বা প্লাস করতে পারেন, যদি আমরা সেটা করি না, কারণ কি যেটা ডিফল্ট কালার থাকে ওটাতেই ভালো আসে। সেই জন্য এখানে যে আনলিমিটেড যেটা সেটাই থাকবে। পাশাপাশি এখানে কোনো কিছুতে করবো না। নিচে আসার পরে এখানে দেখেন এখানে একটা এই যে লেয়ার টাইপ এখানে ক্লিক করেন, এখানে অন্য কোনো সেটিংস থাকতে পারে। আপনি আনস্টাক যে অপশনটা আছে এটাকে সিলেকশন করে দিয়ে দেন নিচে লেখা আছে ভেক্টরাইজ, এখানে ক্লিক করবেন। এখানে ফাইলের ফরম্যাটটা কি এসভিজি, এখানে কিন্তু আরো বেশ কয়েকটা অপশন আছে, এআই অর্থাৎ ইলাস্ট্রেটর এআই, এআই, ইপিএস, পিডিএফ। আমরা কি নেব এসভিজি ফরম্যাটে। দেখাই দেওয়ার পর এখানে ভেক্টরাইজে ক্লিক করলাম। এটা ভেক্টরাইজ হইতে তারা একটু সময় নেয়। তো আমরা এই সঙ্গে অন্য যে এটা সেটা দিয়েও কাজটাকে কমপ্লিট করে আসি। ওকে, এখানে যেটা আছে সেটা হলো vectorizer.com। এই এআইটাতে আসার পরে এখানে দেখুন আপলোড ফাইল। তবে এখানে একটা বিষয় কি, যেটা এখানে যেটা আছে svgconverter.app, এটাতে আপনি একটা একটা সিঙ্গেল ফাইল আপলোড দিয়ে তারপর ভেক্টর করতে পারবেন। বাট যেটা এই যে vectorizer.com, এখানে আপনি চাইলে একসাথে অনেকগুলো ফাইল আপলোড দিয়ে, অর্থাৎ 20টা, আপনি একসাথে 20টা ফাইলকে আপলোড করে একসাথে ভেক্টর করতে পারবেন। বাট এটাতে একটা একটা করে করতে হয়। তো তাহলে আমাদের জন্য সুবিধা কোনটা হতে পারে, যেটা এই যে vectorizer.com যেটা সেটা আমাদের জন্য সুবিধা হতে পারে, ঠিক আছে। আমি এখানেও সেম একই কাজটাকে করতেছি। চাইলে আপনি যে আপলোড ফোল্ডার ক্লিক করার পরে বা আপলোড ফাইলে ক্লিক করার পরে একসাথে আপনি অনেকগুলো ফাইলকে দেখাই দিতে পারেন। যেমন এখানে এই একটা আছে বা নিচে যদি আরও থাকে আপনি অনেকগুলো ফাইলকে দেখাইতে পারেন। আর যদি একটা করেন তাহলে আপনি একটাকেই সিলেকশন করবেন। এখানে একটা আছে, আমি একটাকে সিলেকশন করে ওপেনে ক্লিক করলাম। এখানে আমাকে ওপেন করার পরে আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এটা ওপেন হওয়ার পরে মানে অলরেডি সে অটোমেটিক্যালি এটা আপলোড হয়ে যাবে এবং ভেক্টরে কনভার্ট করে দেবে। এই যে এটা কিন্তু ভেক্টর করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমি কি করতে পারি, ডাউনলোডে ক্লিক করলাম, তাহলে আমার একটা এসভিজি ফরম্যাটে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমাদের এখানে একসাথে একাধিক ফাইলকে আমরা আপলোড করি, সেক্ষেত্রে কি করব, এখানে লেখা আছে ডাউনলোড অল, এই জায়গায় ক্লিক করলে একটা জিপ ফাইল, একটা জিপ ফোল্ডারের ভিতরে সবগুলো একসাথে ডাউনলোড হবে। আমরা সেটাকে এক্সট্রাক্ট করে তারপর আমরা প্রত্যেকটা ফাইলকে আলাদা আলাদা করে ইলাস্ট্রেটর ওপেন করে তারপর আমরা সেটাকে এডিট করব, ঠিক আছে। এটা গেল কি দুইটাই আই, এখানে একটা, যদি এটা এখনো হয়নি, এখনো ওয়েটিং আছে থাকুক। আরেকটাই আছে, সেটা হচ্ছে আরো পাওয়ারফুল, সেটা হলো রিক্রাফট। এইটা, এটার নাম হলো রিক্রাফট। এখান থেকে আপনি ফ্রিতে ভেক্টর করতে পারবেন, তবে এখানে একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা কি, যদি আপনার কাছে পেড ভার্সন থাকে তাহলে আপনি অনেকগুলো করতে পারবেন, আনলিমিটেড, মানে আপনার যে ক্রেডিট থাকবে তার উপর নির্ভর করবে। কিন্তু যদি আপনি ফ্রিতে ইউজ করেন তো এখানে আপনি ফ্রি ভার্সনে প্রত্যেক দিন 3টে করে ফাইল আপলোড দিয়ে ভেক্টর করতে পারবেন। কিন্তু যদি আপনি এখান থেকে ডিজাইন করেন সরাসরি, তাহলে আপনার যতগুলো ক্রেডিট থাকবে আপনি ওই ক্রেডিট অনুযায়ী আপনি এখানে ভেক্টর ফাইল তৈরি করতে পারবেন, অর্থাৎ সরাসরি ভেক্টর। যেমনটা আমরা কিন্তু অন্য এতে কি করছি এতদিন শুধুমাত্র ইমেজ জেনারেট করছি, এখানে সরাসরি ভেক্টর ডিজাইন করা যায় সরাসরি। ওকে, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে ভেক্টর ডিজাইন করতে পারেন।
জি ভাই, আপনি একটু কিভাবে পারচেজ করা লাগে দেখেন তো একদিন।
তার জন্য আপনার কিন্তু একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে।
মানে সেটা হোক ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড, একটা ডুয়াল কারেন্সি কার্ড লাগবে। ওকে, তো এখানে যেটা এই যে প্রম্পটটাকে কেন নিয়ে আসলাম, যেখান থেকে একটা ভেক্টর ডিজাইন করে দেখার জন্য। এখানে কিন্তু আমি একটা প্রম্পট দিলাম, মানে এই প্রম্পট দেওয়ার পরে আমি নর্মালি এখান থেকে একটা ইমেজ তৈরি করতে পারি। সেটা হচ্ছে যে এখানে তাদের রিক্রাফটের ভিতরে যতগুলো মডেল আছে তাদের ভিতরে ওদের নিজস্ব যে মডেলটা রিক্রাফট V3 র যে মডেলটা, সেটা অনেক পাওয়ারফুল একটা মডেল, ঠিক আছে? এটা অনেক পাওয়ারফুল মডেল, আপনি এটা দিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু ইমেজের জন্য অনেক পাওয়ারফুল। যদি এখানে আরও অনেকগুলো মডেল আছে, তো এটা অনেক ভালো মডেল। এখন যদি এমনটা হয় যে না আমি এখান থেকে ইমেজ করবো না, আমি সরাসরি ভেক্টর করবো, সেক্ষেত্রে আমাকে এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই জায়গাতে একটা বিষয় ফলো করুন, এখানে রাস্টার অ্যান্ড ভেক্টর একটা অপশন আছে, বা আপনি সরাসরি এই নিচে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে আপনি কোন কোন ইফেক্টের উপর আপনি এখানে ইমেজগুলো তৈরি করতে পারতেছেন। এখান থেকে আমাদের এখন কি করবো আমরা ভেক্টর, এই যেখানে লেখা আছে ভেক্টর আর্ট, আমি যদি ভেক্টর আর্টের উপরে ক্লিক করি, ক্লিক করার পরে আমার এই ফাইলটা, এই ডিজাইনটা এখন ভেক্টর রূপান্তরিত হবে। হয়তো বা অনেকেই এখনো বুঝতেছেন না যে ভেক্টর কি আর রাস্টার কি। এখানে আমরা এতদিন ফটোশপে যে সকল কাজগুলোকে কমপ্লিট করছি সেই সকল কাজগুলো রাস্টার, আর এখন থেকে যে সকল কাজগুলো করবো যেটা ইলাস্ট্রেটরের মাধ্যমে করব সেটা হলো ভেক্টর। ভেক্টর আপনার নিজের খুশি মতো আপনি সেটাকে ভাঙতে পারবেন বা সেটাকে আপনি যে কোনোভাবে মডিফাই করতে পারবেন। একটা শেপকে আপনি ধরে ধরে ইন্ডিভিজুয়াল একটা একটা শেপকে আপনি ধরে ধরে সেটাকে চেঞ্জ করতে পারবেন, মডিফাই করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে। কিন্তু ফটোশপের ইমেজগুলোকে কিন্তু ওইভাবে করে করা যায় না। আর ভেক্টর ফাইলটা যখন প্রিন্টের জন্য সবসময়তে ভেক্টর ফাইলটা প্রয়োজন পড়ে, কারণ ভেক্টর ফাইলটা ফাটে না, রাস্টার এটা পিক্সেলেট হয় না, কিন্তু ফটোশপের সকল ফাইলগুলো পিক্সেলেট হয়ে যায়। এখানে কি করলাম, এই একটা প্রম্পট দিলাম, প্রম্পট দেওয়ার পর আমি এখানে রিক্রাফটে ক্লিক করলাম, তাহলে এখন এখানে একটা ভেক্টর ফাইল তৈরি হবে। আর এই পাশে আগে একটা প্রম্পট দেওয়া ছিল, এটাতে কিন্তু কোনো ভেক্টর যে মডেলটা দেখানো না, এখানে দেখানো কি আছে রিক্রাফট V3 র মোড। এখান থেকে আমি একটা রাস্টার ইমেজ জেনারেট করতেছি, রিক্রাফটের উপরে ক্লিক করলাম। দুইটা ডিজাইন কিন্তু একই প্রম্পট কিন্তু দুই ধরনের আসবে। আমি যে এখানে যে ভেক্টর ডিজাইনটাকে যে নিতে চাচ্ছিলাম তার জন্য কিন্তু এখানে একটা T-Shirt এর অনুযায়ী একটা ভেক্টর ডিজাইন এখানে চলে আসছে, এই একটা আসছে, এই একটা আসছে, দুইটা কিন্তু ভেক্টর ভার্সন চলে আসছে। আর এই যে এই একটা পাশে এই একটা, যদি আমাদের এখানে পেড ভার্সন থাকলে আমরা এখানে আরো অনেকগুলো সেটিংস করতে পারতাম, সেক্ষেত্রে এটা আরো অনেক সুন্দর আসতো বা আরো একটু অন্য কিছু অ্যাড হইতো। আর আমরা করছি কিন্তু ফ্রি ভার্সনে, ডিজাইনটা কিন্তু ঠিক আছে। আর পাশে এটা হলো একটা ইমেজ, অর্থাৎ এই অন্য যে সকল এআই আছে সেখান থেকে যেভাবে করে আমরা ইমেজ নেই, এটা হচ্ছে ওই ধরনের একটা ইমেজ। আর এটা ভেক্টর। এটা আমরা কিভাবে বুঝবো, দেখেন এখানে ইমেজটাকে সিলেকশন করলাম, করার পর উপরে যে এক্সপোর্ট অপশন আসার পর দেখেন নিচে দুটো অপশন আছে, একটা কি পিএনজি একটা জেপিজি। আর এখানে যেটা সেটাকে সিলেকশন করি, এখানে এক্সপোর্ট আসলাম, পিএনজি, জেপিজি, এসভিজি, এই একটা এক্সট্রা দুইটা ফরম্যাট এখানে আছে, দুইটা ফরম্যাট এক্সট্রা। এই এসভিজি যে ফরম্যাটটা এটা একটা ভেক্টর ফরম্যাট, ঠিক আছে। আর এই দুইটা ইমেজের জন্য ফরম্যাট, এই দুইটা।
এখন এখানে আমি এটা দেখলাম যে আমরা কীভাবে এখান থেকে ভেক্টর করতে পারি। যদি এটাকে আমি নিচ্ছি না, কিন্তু এটা থাকলো এখানে, এটাও থাকলো এখানে। আমরা একটা নিজে এই আমাদের অন্য জায়গা থেকে একটা ইমেজ জেনারেট করা, এখান থেকে আমি এই দুইটাকে কেন নিলাম না, কারণ এই দুটো নিয়ে আমি এটা আমার ফ্রি ভার্সনে জেনারেট করা, তো এই দুটো নিয়ে আমি কমার্শিয়ালি সেল করতে পারবো না, কারণ রিক্রাফট আমাদেরকে কমার্শিয়ালি আগে ছিল, এখন নেই। ফ্রি ভার্সনে কমার্শিয়ালভাবে সেল করার লাইসেন্স আমাদেরকে দিচ্ছে না, সেই জন্য আমরা এটাকে নিচ্ছি না। আমি কি করতে পারি, এখান থেকে যদি আমরা অন্য জায়গা থেকে, যেমন আমি এখানে যে ইনসার্টে ক্লিক করলাম, বা এই যে এখানেও কিন্তু আছে, এই যে এখানে আছে ইনপুট ইমেজ, এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করার পরে আমাদের আপলোডে করার একটা অপশন চলে আসছে। এই যে এখন এখান থেকে এই যে আমাদের যে ফাইলটা ছিল সিলেকশন করলাম, যেটা আমরা ইডিওগ্রাম থেকে জেনারেট করে নিয়ে আসছিলাম, সিলেকশন করার পরে ওপেনে ক্লিক করলাম, এই ফাইলটা আমার এখন রিক্রাফটে ওপেন হয়ে যাবে, মানে এখানে ইনপুট হয়ে যাবে, ঠিক আছে। এখানে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো এই যে ভাই আমি এখান থেকে যে ফাইলটাকে করতেছি এটাকে যদি আমি এখন মার্কেটে সাবমিট করি তাহলে কি আমার প্রবলেম আসবে না? না, আসবে না। কারণ কি জানেন, এই যে ইমেজটাকে আমি এখানে ইনপুট করে যেটাকে আমি এখান থেকে ভেক্টর করতেছি, এটা তাদের গ্যালারিতে থাকতেছে না, এটা তারা পাবলিক করতেছে না। এখান থেকে যেটাকে আপনি জেনারেট করছেন ফ্রি ভার্সন, সেইটা তারা পাবলিক করতেছে। ওকে, এটা পাবলিক, কিন্তু এটা পাবলিক না। এটা কি, এটা এই যে ডিজাইনটা আমি এখান থেকে জেনারেট করি না, এটা কোথা থেকে করছি? এটা জেনারেট করা হয়েছে ইডিওগ্রাম থেকে, সেখানের কমার্শিয়াল লাইসেন্স আছে। এইটাকে আমি এখান থেকে শুধুমাত্র ভেক্টরে কনভার্ট করবো, ডিজাইনটা কিন্তু আমার অন্য এআই থেকে করা, সেজন্য এখানে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এখন অনেকের আছে কি যে যারা দিনে একাধিক মানে অনেক বেশি করে ভেক্টর ফাইল করবেন, তাদের জন্য একটা সিস্টেম আপনারা করতে পারেন, সেটা হলো আপনারা ট্যাম্প মেইল ইউজ করে একাধিক অ্যাকাউন্ট জেনারেট করতে পারেন। একাধিক অ্যাকাউন্ট মানে আপনি যদি 5টা 7টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি এক একটার আন্ডারে 3টে করে ফাইল তৈরি করতে পারবেন। আর যদি এক ব্যক্তি দিনে 10 থেকে 15টা ভেক্টর ফাইল করতে পারেন, এর বেশি করা সম্ভব হয় না। 10 থেকে 15টা বা সর্বোচ্চ আপনি 20টা ফাইল করতে অনেক সময় লেগে যাবে, কারণ ভেক্টর ফাইল যে আপনি শুধুমাত্র এভাবে করেই করেই আপলোড করবেন সেটা না, আপনাকে ফাইলটা করার পরে অনেক মডিফাই করতে হবে, কারণ প্রত্যেকটা শেপ প্রত্যেকটা লেয়ার আপনাকে ফলো করে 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 তারপরে কাজ করতে হবে। যে এখানে আমি ইমেজের মতো শুধুমাত্র আপ স্কেল করলাম, কালার অ্যাডজাস্টমেন্ট করলাম বা আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করলাম, তারপর আমার ফাইলটা রেডি হলো, সেটা কিন্তু এখানে হচ্ছে না, কারণ এটা একটা ভেক্টর ফরম্যাটের ফাইল, আর ভেক্টরের ডাউনলোড সব সময়ের জন্য বেশি, ভেক্টরের চাহিদা বেশি। ইমেজে আপনারা যদি একটা অ্যাকাউন্টে যদি 2000 ভেক্টর ফাইল থাকে আর 20,000 ইমেজ থাকে, সমান ক্যাটাগরি, সমান ভ্যালু, বুঝতে পারছেন? তবে অবশ্যই কিন্তু ফাইলগুলোর চাহিদা থাকতে হবে, ফাইলগুলো কোয়ালিটি সম্পন্ন হতে হবে। যদি আপনার ফাইলটা কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে 2000 কেন 20,000-এ কোনো লাভ নেই। অবশ্যই ফাইলটা আপনার কোয়ালিটি সম্পন্ন হতে হবে, যার কিন্তু এই মানে যার যে তার যে ফাইলে কোয়ালিটি সম্পন্ন ফাইল থাকলে যে কি লাভ হয় তার কিন্তু রেজাল্ট ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন, তাই না? যদি যাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে পাশাপাশি সেলস আসতেছে, যদি আপনাদের ফাইলগুলো কোয়ালিটি সম্পূর্ণ না হইতো তাহলে কিন্তু ফাইলগুলো অ্যাপ্রুভ হইতো না, সেলসও কিন্তু আসতো না।
অবশ্যই এটা মনে রাখতে হবে, আপনার ফাইলের কোয়ালিটি থাকতে হবে, আপনি যে ফাইলটা নিয়ে কাজ করতেছেন, যে ডিজাইনটা নিয়ে কাজ করতেছেন, যে ক্যাটাগরিতে কাজ করতেছেন, ওইটা মার্কেট প্লেসে চাহিদা থাকতে হবে। পাশাপাশি অবশ্যই আপনার ডিজাইন সঠিকভাবে এসইও থাকতে হবে। এই বিষয়গুলো যদি আপনি ফলো রেখে কাজ করেন তাহলে কিন্তু আপনার সেলস আসবে। তো এই জন্য বললাম যে আপনার সবসময় বিষয়টা মনে রাখবেন যে মার্কেট প্লেস কখনোই আপনার কোয়ান্টিটি চেক করে না, সে আপনার কোয়ালিটি চেক করে। আপনার ফাইলের কি কোয়ালিটি আছে সেটাকে সে চেক করে, আপনার ফাইল ডিমান্ড আছে কিনা সেটা সে দেখে। যে আপনার যা খুশি তাই দিলেন আর তারা নেবে, সেটা কিন্তু কখনোই, হ্যাঁ তারা নিতে পারে যদি আপনার ফাইল ভালো হয়, কোয়ালিটি সম্পন্ন হয়, সে অ্যাপ্রুভ করবে, কিন্তু যদি ওটা চাহিদা না থাকে সে তো ওটা সেলস আসবে না। সেজন্য এই সকল বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এখন এই যে আমাদের যে কাজটা ছিল কি, আমরা এই ফাইলটাকে এখানে আপলোড করছি, এখন এটাকে আমি ভেক্টর রূপান্তরিত করব। এখানে আপনি দুইটা হয়তো ভেক্টর করতে পারেন। প্রথমত এই জিনিসটা আপনি এখানে আপলোড করেন, এটাকে চাইলে আপনি আপস্কেল একবার করতে পারেন ফ্রিতে, সেটা করতেছি না, ঠিক আছে, আমি আপস্কেল করবো না। ভেক্টর করার জন্য যেভাবে আছে আমি এভাবে করে রাখবো। পাশাপাশি এটার এই ফাইলটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা সুবিধা আছে। ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য ফাইলটাকে সিলেকশন করার পরে উপরে এখানে দেখবেন কি রিমুভ বিজি লেখা আছে, এই যে রিমুভ বিজি ক্লিক করলাম, তাহলে এই ফাইলটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবে নিখুঁতভাবে। এখানে কিন্তু আপনি একাধিকবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পরে দেখেন যে কোথা থেকে কোনো অংশ রিমুভ হয়ে গেছে, আপনি এখানে এই যে এখানে হচ্ছে আপনি আনডুতে যদি আপনি ক্লিক করেন আবার পিছনে ফিরে আসবে, আপনি এটাকে আবার রিমুভ করতে পারেন। তো আমার ফাইলটা একবারেই মানে এক ক্লিকই সঠিকভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কি করতে পারি, এখানে লেখা আছে কি ভেক্টরাইজ, এখানে যদি একটা ক্লিক করে দিই তাহলে এই ফাইলটা ভেক্টরে কনভার্ট হয়ে যাবে। একটু ওয়েট করি, এটা ভেক্টর হোক। তো এই সময়টাতে আমরা অন্য একটা এই দেখে আসতে পারি, কোনটা আগে যে এখানে আমরা ভেক্টর করতে দিয়েছিলাম, এই যে এখানটাতে আমরা কিন্তু এখানে এই ফাইলটা কিন্তু ভেক্টর কমপ্লিট হয়ে গেছে। যদি আমরা একটু জুম করি তাহলে আমরা এর তারতম্যটাকে বুঝতে পারবো যে আসলে কোনটা ভেক্টরে লাভটা কি, ফায়দাটা কি, আর ভেক্টর ছাড়া কি লাভ আছে। দেখুন এই যে এইটা কিন্তু এই পাশটা আমাদের ভেক্টর করা, তাই না? এই পাশটা ছিল কিন্তু আমাদের ইমেজ। এখন তখন আমি যত জুম করতেছি এটা কিন্তু অনেক জুম করা হয়েছে, একবার অনেক লার্জ হয়েছে, তাই না? এখন লার্জ করার পরে কিন্তু এই সকল ফাইলগুলো, এই যে সকল যে শেপগুলো আছে এগুলো কিন্তু সব ফেটে যাচ্ছে, এই প্রত্যেকটা শেপ কিন্তু ফেটে গেছে। বাট এই পাশে যে আমাদের ভেক্টর করা শেপ কিন্তু একটাও ফাটেনি, একবার স্মুথ হয়ে গেছে। কিন্তু এইটাকে ক্লায়েন্ট তার যতবার খুশি সে ততবার করতে পারবে, যেভাবে খুশি সে সেভাবে এটাকে মডিফাই করতে পারবে। বাট এই ফাইলটাকে কিন্তু ক্লায়েন্ট এডিট করতে পারতেছে না, ঠিক আছে? এই যে পাশে যেটা আছে ইমেজ, এটাকে সে এডিট করতে পারতেছে না, কিন্তু এই যে ভেক্টর যেটাকে আমরা করলাম এটা কিন্তু খুব স্মুথ একটা ভেক্টর তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে ভেক্টর করার পরে এখানে যে লেখা আছে ভেক্টর, যেখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এই দুটা গেল। আর এখন আমরা বর্তমানে করতেছি কিসের মাধ্যমে, রিক্রাফটের মাধ্যমে। তো আমাদের এটা কিন্তু ভেক্টর করা কমপ্লিট হয়ে গেছে। যদি আমাদের একটু জুম করতে হয়, আমি কন্ট্রোল চেপে মাউস হুইলটাকে ঘুরালাম, এই যে একটা জুম হয়েছে, আমরা কিন্তু খুব সুন্দর নিখুঁত একটা ভেক্টর এখানে দেখতে পারতেছি। ওকে, কোথাও কোনো শেপে কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু শেপে অনেকটা প্রবলেম আছে। এই এটা থেকে যে একটা করছিলাম এটাও যদি আমরা দেখি, দেখেন এখানে এই জায়গাটাতে এখানে এই যে শেপটা আছে এই শেপের উপর দিকে তাকাবেন, এখানে আর এই জায়গায় যে শেপটা আছে তার দিকে একটু ভালো করে তাকাবেন। এই জায়গার শেপটা কিন্তু স্মুথ, কিন্তু সোজা, এটা কিন্তু ভেঙে গিয়েছে। এই ধরনের ফাইল কিন্তু আপনি মার্কেট প্লেসে দিতে পারবেন না, তাহলে আপনার কোয়ালিটি ইস্যু আসবে। আপনার কিন্তু ফাইলগুলো কোয়ালিটির জন্য মার্কেট প্লেস থেকে রিজেক্ট হয়ে যাবে। রিজেক্ট হয়ে যাওয়ার মানে কি আপনার কষ্টটা বৃথা, ঠিক আছে? আর বর্তমানে বিশেষ করে Adobe Stock যারা আমরা কাজ করি সেখানে কিন্তু একটা খুব তারা কিন্তু মারাত্মক আপডেট নিয়ে আসছে, যে কিছুদিন আগে হয়তো আপনারা জানেন, তারা যে নতুন যে আপডেটটা তারা সেখানে দিয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু যদি আপনার ফাইল সেখান থেকে ফাইলের রিজেকশন, আপনার প্রত্যেকটা ফাইল সে তারা চেক করে, তো আপনার ফাইলের রিজেকশন রেট যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ফাইল সাবমিটের লিমিটেশন চলে আসতেছে, ঠিক আছে? আর যদি আপনার ফাইল 100%, 95% অ্যাপ্রুভাল রেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইল সাবমিটের লিমিটেশন আসবে না, ঠিক আছে? যেমনটা আপনাদের আসতেছে, আপনারা সেখানে কিন্তু আপনাদের প্রায় এই 98% অ্যাপ্রুভাল রেট সেখানে রয়েছে, বা কারো 99% কিন্তু অ্যাপ্রুভাল রেট আছে। তো এই বিষয়টাও সুন্দর করে ফলো করতে হবে। যদি আপনাদের ফাইলটা সঠিক না থাকে, যদি ফাইলের কোয়ালিটি ইস্যু থাকে, তাহলে কিন্তু আপনার ফাইল সেখানে অ্যাপ্রুভ হবে না। আর যদি ফাইল অ্যাপ্রুভ না হয়, আপনার কিন্তু সেখানে ফাইলের সাবমিট রেটে লিমিটেশন চলে আসবে, তাহলে কিন্তু আপনি সেখানে বেশি ফাইল দিতে পারবেন না। যদি আপনি ফাইলটাকে কোয়ালিটি সম্পন্নভাবে রেডি করতে পারেন তাহলে মার্কেটে অ্যাপ্রুভ হবে, এবং ফাইলটা যদি চাহিদা থাকে অবশ্যই আপনারা নিশ ধরে ধরে কাজ করবেন। আপনারা আপনাদের মার্কেটে কোন নিশে চাহিদা বেশি আছে, কীভাবে কাজ করলে মার্কেট থেকে আপনাদের আর্নিং বেশি আসবে, কোন ওয়েতে কাজ করলে আপনাদের সেলস বাড়বে, সকল প্রসেসগুলো আপনাদের অনেকগুলো শেখানো হয়েছে, কিছু বাকি আছে। মানে মার্কেট রিসার্চ বলেন, আপনার হচ্ছে রিজেকশন রিজন নিয়ে তো অনেক কথা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, অনেক কথা শেয়ার করা হয়েছে, হয়তো আগামীতে আরো অনেক কথা থাকবে। ভাই যে আজকে যে কথাগুলোকে বলছে এখানে কিন্তু দেখেন মেইনটাই কিন্তু ফোকাসটা কোথায় আছে, সেই রিজেকশন রিজনে। কারণ আপনার ফাইলের কোয়ালিটি যদি থাকে তাহলে রিজেকশন আসবে না। যেমনটা আপনারা যখন ইমেজ নিয়ে কাজ করতেছিলেন তখন কিন্তু আপনারা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফাইল মার্কেটে সাবমিট করতেছেন, আর সে সাবমিট করার কারণে কিন্তু সেখান থেকে আপনাদের অ্যাপ্রুভাল রেটটা 100% বা 99% আসতেছে আল্লাহর রহমতে। তো ঠিক এই ভেক্টর ফাইল নিয়ে যখন আপনারা কাজ করবেন, বিশেষ করে আমরা তো আপনাদেরকে এখানে T-Shirt ডিজাইনটাকে শেখাইতেছি, তো এই T-Shirt design নিয়ে যখন আপনি কাজ করবেন ভেক্টর ফরম্যাটে, অবশ্যই সেখানে আপনাকে প্রত্যেকটা ফাইল সঠিকভাবে 100% আপনাকে কোয়ালিটি দিয়ে রেডি করতে হবে। যদি আপনি সঠিকভাবে কোয়ালিটি সম্পন্ন ফাইল তৈরি করতে পারেন এআই ফাইলই, আমরা কিন্তু এআই থেকে কাজ করতেছি, এই কোয়ালিটি সম্পন্ন এই যে T-Shirt ডিজাইনগুলোকে যদি আপনি 100% কোয়ালিটি দিয়ে করতে পারেন, অবশ্যই আমি আশা করি আপনাদের প্রত্যেকটা ফাইল মার্কেটে অ্যাপ্রুভ হবে এবং সঠিক নিশ নিয়ে সঠিক এসইও বলেন বা হিডেন যে সকল টিপসগুলো আপনাদেরকে শেখানো হয়েছে সেইভাবে সেইগুলো ফলো করে যদি কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদের এই T-Shirt design থেকেও অনেক ভালো পরিমাণে সেলস আসবে আল্লাহর রহমতে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ফলো করে কাজ করতে হবে। ওকে, এখন চলুন এখন দেখে আসি আমরা যে রিকার্ভ থেকে যেটাকে করলাম, এই যে ফাইলটা, এটাকে আমি এখন কি করতে পারি, ডাউনলোড করতে পারি। ডাউনলোড করার জন্য এখানে রয়েছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করলাম, এখানে আছে এসভিজি, এখানে ক্লিক করে দিলাম। ওকে, আমার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এই ফাইলটা যে আমি যে ভেক্টর ফরম্যাট ফাইলটাকে করলাম, আমরা তো তিনটে জায়গা থেকে করছি, তাহলে আমাদের ভালো আউটপুটটা পাচ্ছি কোথায় আমরা রিক্রাফটে। যদি এটাকে আমি একটু জুম করে দেখুন, হ্যাঁ, এই যে আমরা এই যে svgconverter.app এর মাধ্যমে যে ফাইলটাকে আমরা রেডি করছিলাম সেখানে কিন্তু অনেকগুলো ফাইল এখানে ভেঙে গিয়েছে, তাই না? এই যে শেপগুলো ভেঙে গিয়েছে। বাট এখানে রিক্রাফটে যে কাজগুলো আমরা করছি দেখেন এখানে কিন্তু কোনো ফাইল আমার শেপগুলো ওই শেপগুলো ভাঙে নেই, সকল শেপগুলো কিন্তু স্মুথ রয়েছে, কোনো শেপে কিন্তু কোনো প্রবলেম নেই। এরপরে যে সকল ছোটোখাটো যদি কোনো ত্রুটি থাকে, যেমন এখানে একটু ত্রুটি রয়েছে, এখানে একটু ত্রুটি রয়েছে, এই সকল ত্রুটিগুলোকে আমরা ইলাস্ট্রেটর ব্যবহার করে আমরা এটাকে কোয়ালিটি সম্পন্ন ফাইল হিসেবে তৈরি করে নেব। এখন এই ভেক্টর কি আর রাস্টার কি যেটা আমাদের একটু প্রবলেম আছে সেটা আমরা এখন একটু দেখে আসি। তো এই ফাইলটা আমার এখানে ডাউনলোড করা কমপ্লিট, আমার ভেক্টর করা কমপ্লিট। এখন আমি কি করতে পারি, এই জায়গাতে একটু রিলোড দেই ডাউনলোড ফোল্ডারে, এই যে আমাদের ফাইলটা চলে আসছে। এখন যদি আমি এই ফাইলটাকে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমার ফাইলটা ইলাস্ট্রেটর ওপেন হবে, বাট আপনার ক্ষেত্রে এটা নাও হতে পারে, কারণ কি আমার এখানে ডিফল্টভাবে ইলাস্ট্রেটর দেখানো আছে সেই জন্য এটা ওপেন হবে। এখন আপনার যদি এটা না হয় আপনি কি করবেন, আপনি শুধু দেখবেন যে আপনার ফাইলটা ইপিএস ফরম্যাটে সেভ হয়েছে কিনা। দেখেন এখানে ফাইল টাইপ লেখা আছে কি ইপিএস ফাইল। তো আপনি কি করবেন, ফাইলটাকে মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেকশন করুন, রাইট ক্লিক করুন। রাইট ক্লিক করার পরে এখানে দেখেন নিচে লেখা আছে শোমর অপশন, আমারটা যেহেতু 11 এরকমটা আসে, যার যেখানে আসে শোমর অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন কি ওপেন উইথ, ওপেন উইথ পরে ডান পাশে আরো কিছু প্যানেল ওপেন হয়ে যাবে। এই যেখানে আপনি কোন সফটওয়্যার এটাকে ওপেন করবেন, আমি চাচ্ছি কি ইলাস্ট্রেটর ওপেন করার জন্য, এই যে এইটা এখানে চলে আসছে। যদি এটা এখানে না আসে আপনি এই যে চুজ অ্যানাদার অ্যাপে ক্লিক করেন তাহলে আপনি আরও কিছু অপশন এখানে শো করবেন। এখান থেকে আপনি যে আপনার যে ইলাস্ট্রেটরের কোন ভার্সনটা আছে সেটাকে আপনি এখান থেকে দেখা দেবেন। আমার এটা 23 সিলেকশন করলাম, করার পরে আমি অলওয়েসে ক্লিক করে দিলাম, ব্যাস। এখন এরপরে আমরা যতগুলো এই ভেক্টর ফাইল থাকবে সেইগুলোতে কি হবে, ডাবল ক্লিক করলে অটোমেটিক আমার ফাইলটা ইলাস্ট্রেটর ওপেন হয়ে যাবে। তো এইখানে এই যে জায়গাটা আপনাকে দেখালাম, এই যে এখানে আমার তো এখানে এআই আইকনটা আসছে, আপনার এখানে না আসতে পারে। আপনার এই জায়গাটাতে হয়তো যদি আপনার ডিফল্ট ব্রাউজার গুগল ক্রোম দেখানো থাকে তাহলে ক্রোমের আইকন আসতে পারে, অথবা যদি আপনার ডিফল্ট ব্রাউজার মাইক্রোসফটের যে এজ ব্রাউজার দেখানো থাকে তাহলে মাইক্রোসফটের এজ ব্রাউজার আইকন আসতে পারে। ঠিক আছে, যেটা আসুক না কেন আপনি শুধুমাত্র খেয়াল করবেন যে আপনার টাইপটা এসভিজিতে রয়েছে কিনা। যদি এসভিজিতে থাকে আপনি ডাবল ক্লিক করে বা আপনি ওই যে রাইট ক্লিক সিলেকশন করার পরে রাইট ক্লিক করে আপনি এই যে এখানে আছে ওপেন উইথ, এখানেও আপনি মাউসটা রাখতে পারেন, তাহলে ডান পাশে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার সফটওয়্যারটাকে দেখাই দিয়ে অলওয়েসে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তাহলে এর পরবর্তী যে ফাইলগুলোকে আপনি ডাউনলোড করবেন সেগুলোতে দেখবেন এই ধরনের আইকনটা চলে আসবে। আমাদের ফাইলটা কিন্তু এখন কোথায়, এই যে ইলাস্ট্রেটর ওপেন হয়ে গেছে। এই ডিজাইনটাকে ফুল কমপ্লিট করার পরে তারপরে আমরা মার্কেটের রিকোয়ারমেন্ট অনুযায়ী এক একটা মার্কেটে এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, তো আমরা এমন একটা রিকোয়ারমেন্ট মানে এমন একটা সাইজে আমরা ডিজাইনটাকে রেডি করবো যে সাইজটা আমরা সকল মার্কেট প্লেসে সাবমিট করতে পারবো। যার যেখানে যে যেখানে কাজ করতে ইচ্ছুক, যার যেখানে কাজ করতে ভালো লাগে, যে সকল মাইক্রোস্টক সাইটগুলো আছে প্রত্যেকটা সাইডে আপনি একটা ডিজাইন করার পর সেই একটা ডিজাইনকে আপনি চাইলে 10টা মার্কেটে আপনি এটাকে সেল করতে পারবেন। এমন একটা ফরম্যাট আমরা এই ডিজাইনটাকে সেভ করবো ফাইনাল আউটপুটের সময়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিও টিউটোরিয়ালটি দেখতেছিলেন এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে passive income with AI মাত্র এক মাস মেয়াদে যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা passive income এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।